আমাদেরকে আপনারা ইসলাম বুঝান, আমরা কোরআন পড়ি না। বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি সত্তর আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
সত্তর আশি রাকাত নফল নামাজ আমরা নেতারা পড়ে তাহাজ্জুদ তাহাজ্জুদ। কি অলি আল্লাহর দেশে আমরা আছি, হ্যাঁ? কি আর আব্দুল কাদের জিলানী, এটা ফেল। আরে কিতা কয় কিতা নাকি পাগলের দেশে কিতা কইতা আমার ভইরা গেছে গা তাইলে লাগে তা কথা আইলো আর বড় বড় বড়াইয়া কইয়া লাইলে সারে। হ্যাঁ, এবারে বুঝাই গেছে তোমরা খালি নামাজ পড়ো, আমরা পড়ি না এইরকম মনে কইর না, আমরাও তো নামাজি, সত্তর রাকাত ষাট রাকাত বেড়াইয়া তাহাজ্জুদ পড়ে, ঘুমায় ঘুমালা। আমি কই আল্লাহ কি তো মঞ্চে বইয়া জুড়ায় ঘুমানো টেনশন তো তাহাজ্জুদ, এত তাহাজ্জুদ পড়লে ঘুমাইব কমালা। দেখছি আল্লাহ কি আপনার নেতারা মঞ্চে বইয়া বইয়া জুড়ায়, ওই যে তাহাজ্জুদ পড়ছে যে রাইতে, কথার তো একটা আগামাত আছে। ছয় সাত রাকাত কইলে মনটারে বুঝ দিতাম কেন, হ্যাঁ ষাট রাকাত কিতা সত্তর, তো আমি তো আরো দশ কমাই নিছি, কোন ক্ষতি হইব নি কোনো? সত্তর আশি রাকাত নফল নামাজ আমরা নেতারা পড়ে তাহাজ্জুদ তাহাজ্জুদ। কি অলি আল্লাহর দেশে আমরা আছি, হ্যাঁ? কি আর আব্দুল কাদের জিলানী, এটা ফেল। আরে কিতা কয় কিতা নাকি পাগলের দেশে কিতা কইতা আমার ভইরা গেছে গা তাইলে লাগে।